আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এখন যে আমরা ম্যাথটা দেখব, দেখো সমস্যা 2.6, এখানে খুব সিম্পল কিছু, যে এখানে নর্মালি বলা আছে যে এগুলোর প্রতীক লিখতে হবে। তাহলে এখানে কয়টার প্রতীক লিখতে হবে? এটার একটা প্রতীক, এটার একটা প্রতীক, এটার একটা প্রতীক। শোনো, এগুলা ম্যাথ কিন্তু সৃজনশীল আসবে না, এগুলো তো ছোট জিনিস। এই জিনিসগুলো কিন্তু এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট। আমরা এখান থেকে যদি এমসিকিউ সলভ করতে চাই তাহলে এখানে এই জিনিসগুলোর বেসিকটা ক্লিয়ার হওয়া খুব জরুরি। নর্মালি এখানে কি বলেছে যে এন এর মান যদি 2 হয়, এল এর মান এটা, এম এর মান এটা। তোমাদের একটা সুন্দর কথা বলি যে অরবিটালের প্রতীক লেখার জন্য দুটা জিনিস দরকার। একটা হলো এন প্রধান কোয়ান্টাম সংখ্যা, আর একটা হলো সহকারী কোয়ান্টাম সংখ্যা। এই দুটো জিনিস দরকার। মূলত চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যাটা দরকার হলো অরবিটালের সংখ্যা কিংবা ইলেকট্রন সংখ্যা নির্ণয়ের জন্য। তাহলে এখানে কিন্তু ইলেকট্রনও চাইনি, এখানে অরবিটালের সংখ্যাও চাইনি। তাহলে সেক্ষেত্রে এখানে কিন্তু এম এর মানটা দিছে মূলত তোমাদের কনফিউজ করার জন্য। দেখো এক এক সময় এম এর মান এক একটা দিয়েছে। তো তোমরা মূলত একটা জিনিস মাথায় রাখবা, এন এর মানটা মাথায় রাখবা না। তাহলে এখানে কি আছে দেখো তো, এন সমান সমান 2, আমরা জানি এন এর মান যত শক্তি স্তর কি তত। তাহলে এন সমান সমান যদি 2 হয়, এটা 2 নম্বর শক্তি স্তর। এখানে কি আছে, এল সমান সমান 1। আমরা কি জানি বলতো? আমরা জানি এল এর মান কত হতে পারে, 0 1 2 3। 0 হলো কত এস, এটা হলো কত পি, এটা হলো কত ডি, এটা হলো কত এফ। তাহলে আমরা ডিরেক্ট বলতে পারি এল সমান সমান যদি 1 হয় তাহলে কোনটা হবে পি, তাহলে এটা হলো 2p। আবার যদি বলি এন সমান সমান 4, তার মানে এটা 4 নম্বর কক্ষ শক্তি স্তর। এল সমান সমান কি 3, তাহলে এল সমান সমান 3 হলে এটা কি 4f, 4f। আবার এখানে কি দেওয়া আছে দেখো তো, এন সমান সমান 3, তাহলে মনে রাখবা এন সমান সমান যদি 3 হয় 3 নম্বর কক্ষ শক্তি স্তর। এল সমান সমান 2, এল সমান সমান 2 হলে মান কি ডি। তো এই হলো অবস্থা। তাহলে এখানে এম এর মানটা জরুরি না, তাহলে এখানে জরুরি কোনটা? এখানে জরুরি হলো প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং সহকারী কোয়ান্টাম সংখ্যা। এই জিনিসটা মূলত তোমাদের দিয়েছে হলো যে তোমাদের কনফিউজ করার জন্য, যাতে তোমরা একটু ভুলভাল করো। তাহলে এই হলো তোমাদের ম্যাথ। ভালো থেকো, সুস্থ থাকো, ভিডিওগুলো একটু ছড়াই দাও। আল্লাহ হাফেজ।